বন্ধুরা, গত এক সপ্তাহে প্রকাশিত হওয়া সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেমন তথ্য সম্প্রচার মন্ত্রণালয় 177টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 1 জুলাই থেকে এবং শেষ হবে 28 জুলাই। এবং Bangladesh police training recruit constable 8000 পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 1 জুলাই এবং শেষ হবে 24 জুলাই। এবং বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে 185 পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 7 জুলাই এবং শেষ হবে 6 আগস্ট। এবং বাংলাদেশ সিভিল সার্জন জয়পুরহাট থেকে 75টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 7 জুলাই এবং শেষ হবে 27 জুলাই। এবং জেলা প্রশাসকের কার্যালয় রংপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 7 জুলাই এবং শেষ হবে 6 আগস্ট। এবং বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে 36টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 1 জুলাই এবং শেষ হবে 20 জুলাই। এবং জেলা প্রশাসক মুন্সিগঞ্জ থেকে 29টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 10 জুলাই এবং শেষ হবে 8 আগস্ট। এবং জেলা প্রশাসক কুষ্টিয়া থেকে 23টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 5 জুলাই থেকে এবং শেষ হবে 23 জুলাই। এবং বাংলাদেশ জেলা প্রশাসক নারায়ণগঞ্জ থেকে 14টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হয়েছে 1 জুলাই এবং শেষ হবে 31 জুলাই। এবং জেলা প্রশাসক পিরোজপুর থেকে 16টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু হবে 24 জুলাই পর্যন্ত আবেদন চলবে। এবং জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার আবেদন শুরু 1 জুলাই এবং শেষ হবে 31 জুলাই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।